প্রিয় দর্শক, আমরা আজকের এখানে পেয়ে গেলাম ৩ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী জামায়াত ইসলামি নেতা এই আশরাফুল আলম সাহেবের সাথে।
আশরাফুল আলম।
এই যে আজকে র্যালি করলেন, তো আজকের এই র্যালির পর আগামী দিন আর কি পরিকল্পনা আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামি ঢাকা ১৬ আসন পল্লবী রূপনগরের উদ্যোগে আজকে এক নির্বাচনী গণসভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রার্থী কর্নেল আব্দুল বাতেন, তিনি একজন ন্যায় বিচারক, একজন শিক্ষিত এবং তিনি ক্যান্টনমেন্টের কলেজের প্রিন্সিপাল ছিলেন এবং আগামী দিনে একটি ইনসাফ এবং ন্যায় ইনসাফ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা দুর্নীতি এবং সকল ধরনের চাঁদাবাজি মুক্ত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি আগামী দিনে যদি আমরা পল্লবী এবং রূপনগরের গণমানুষের মাধ্যমে, আমরা ভোটাধিকারের মাধ্যমে যদি কর্নেল বাতেনকে নির্বাচিত করতে পারি, তাহলে আগামী দিনে পল্লবী এবং রূপনগর একটি দুর্নীতিমুক্ত, একটি রাজনীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা হবে এবং আগামী দিনে একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা হবে, একটি উন্নত পল্লবী এবং রূপনগর হবে ইনশাআল্লাহ। আশা করছি আগামী দিনে আমাদের এই নির্বাচনী কাজে সবাই সম্পৃক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের সালাম নিন, তপন ভাইয়ের সালাম নিন, সেলিম ভাইয়ের সালাম নিন। উন্নয়নের মার্কা, মানুষের মার্কা, মা বোনদের মার্কা। সিল মারো ভাই, সিল মারো, গাড়ির পাল্লায় সিল মারো।
সংগ্রামী মিরপুরবাসী, পল্লবীবাসী, গোলচত্বর এলাকায় আমাদের যারা শুনছেন সবাইকে শ্রদ্ধার সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, সালাতুল আসর আদায় করে ঢাকা 16 আসনের আগামী দিনের সংসদ সদস্য অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেন ভাইকে নিয়ে আমরা গণমিছিল শেষ করেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা রাস্তায় চলাচলকারী যাত্রী ভাই বোনদের কাছে আমরা অনুরোধ করছি, আপনাদের কিছুটা কষ্ট হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী দিনে দেশ পরিচালনা করার জন্য ছোটখাটো এই সমস্যাকে আপনারা সুন্দরভাবে মেনে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলতে চাই, স্বাধীনতার 54 বছরে এদেশের শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠা হয়নি, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি, বেকার যুবকদের কর্মসংস্থানের সৃষ্টি হয়নি, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে গেছে, 92% মুসলমানের দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম হয়নি, শক্ত অর্থনীতি মজবুত ভিত্তি প্রতিষ্ঠা হয়নি, মিল কলকারখানার সেভাবে শ্রমিকদের উন্নয়নে কাজ করেনি, বরঞ্চ তারা বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে, ব্যক্তিগত স্বার্থে সবকিছুকে জলাঞ্জলি দিয়েছে, ইন্ডিয়ার কাছে নতজানু পররাষ্ট্রনীতি প্রদর্শন করেছে। আমরা ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন এমপি ট্যাক্স ফ্রি গাড়ি গ্রহণ করবে না, ফ্ল্যাট প্লট নিবে না। কয়েকদিন আগে দেখেছেন শেখ হাসিনা বিতাড়িত এবং তার পরিবার অন্যায়ভাবে কিভাবে তারা প্লট নিয়েছে। আমি আশ্বস্ত করতে চাই, জামাতের কোন এমপি মন্ত্রী এ ধরনের অবৈধ সুযোগ নিবে না। সুতরাং বিগত 16 বছর যে নির্যাতন ভোগ করেছি আমরা, যে আন্দোলন করেছি, এই নতুন বাংলাদেশ ছাত্র জনতার রক্তে যেটা গঠিত হয়েছে, সেই দেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য সৎ যোগ্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য যে প্রার্থীদেরকে আমরা দিয়েছি, ঢাকা 16 আসনে অত্যন্ত মানবিক প্রার্থী, শিক্ষিত শিক্ষানুরাগী, তিনটি বৃহত্তর কলেজের প্রিন্সিপাল ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন ভাইকে আমরা প্রার্থী দিয়েছি। তাকে জয়যুক্ত করে পল্লবী রূপনগর মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা কাজে লাগাতে চাই। সুতরাং আজকের মিছিল আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, প্রধান অতিথির বক্তব্য রাখবেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন, জামাত ইসলামীর পক্ষ থেকে ঢাকা 16 আসনের সংসদ প্রার্থী। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আজকের এই গণমিছিলের আয়োজন করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি নতুন বাংলাদেশ কায়েম করবে, যেখানে যে শিক্ষা ব্যবস্থা হবে সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে দক্ষ ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন জাতীয় নেতৃবৃন্দের সৃষ্টি হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতিমুক্ত ও সৎ নেতৃত্ব কায়েমের মধ্য দিয়ে একটি বসবাসযোগ্য সুন্দর সমাজ গঠন করতে চায়। সংগ্রামী এলাকাবাসী, আপনারা আসরের নামাজের পর থেকে এখন পর্যন্ত যে কষ্ট করে এই মিছিল অংশগ্রহণ করেছেন, এই জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমাদের এই মিছিলের কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফেস্টুন, সবাই ফেস্টুন শিশু নিয়ে আসেন, এবার রাস্তা খালি করেন। ফেস্টুন এখানে নিয়ে আসেন, ফেস্টুন, ফেস্টুন এখানে নিয়ে আসেন।
এই রাস্তা সবাই ক্লিয়ার করে দেন, যার যার দায়িত্ব রাস্তা পরিষ্কার করে দেন, রাস্তা পরিষ্কার করে দেন। আমাদের সম্মানিত।
আমি জামাতের সালাম নিন, বাপন ভাইয়ের সালাম নিন, সেলিম ভাইয়ের সালাম নিন, সেলিম ভাইয়ের সালাম নিন, নাসির ভাইয়ের সালাম নিন, সবার ভাইয়ের সালাম নিন। ব্যবসায়ীদের, দিনমজুরের, আইনজীবীদের, ডাক্তারদের, সবার মুখে আলেম ওলামার, সবাই বলে আগামীতে মনসবের প্রতীকটা কি? সবাই বলে সারা বাংলায় টাকা সরে শফিক ভাইয়ের, বাদল ভাইয়ের, মাসুদ ভাইয়ের, সরোজ ভাইয়ের, আরো সরে সবাই বলে সামনে করো, পিছিয়ে করো, ডানে করো, বামে করো, সবাই বলে শোনো শোনো, আরো করো, বলো বলো, শিক্ষকদের মার্কা, মার্কা।